ভাই এবং বোনের মধ্যে ফোনে কথা হচ্ছে। বোন বলল, হ্যালো ভাইয়া। ভাই বলল, এত রাতে ফোন দিছিস কেন? বোন কেঁদে কেঁদে বলল, আমার খুব ভয় করছে ভাইয়া। ভাই বলল, কেন, কি হয়েছে বোন? বোন বলল, প্রচুর বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, আমার খুব ভয় লাগতেছে ভাইয়া। ভাই বলল, তো শ্বশুর বাড়ির সবাই কোথায়? তখন বোন বলল, ঘরে বাইরে থেকে তালা দিয়ে ওরা সবাই বেড়াতে গেছে, বাড়িতে আমি একা। ভাই বলল, ভয় পাস না বোন, তোর ভাইয়া তোর সাথে আছে। তখন বোন বলল, তুই কিন্তু সারাতে আমার সাথে কথা বলবি ভাইয়া। ভাই বলল, হুম বলবো। পাঁচ মিনিট পর ফোনের লাইনটা কেটে যায়। মেয়েটা আরো বেশি ভয় পেয়ে যায়। ঠিক তিরিশ মিনিট পর ভাই বলল, হ্যালো। বোন আরো জোরে জোরে কেঁদে কেঁদে বলল, তুই ফোন কেটে দিলি কেন ভাইয়া? আমি অনেক ভয় পাইছি। তখন ভাই বলল, ভয় পাস না আমার লক্ষ্মী বোন, তোর ভাই তোর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তখন বোন বলল, এই ঝড় বৃষ্টির রাতে তুই বাইরে দাঁড়িয়ে আছিস? ভাই বলল, ভয় পাস না, যা ঘুমিয়ে পড়। বোন বলল, আমি ঘুমাবার তুই? ভাই বলল, সারা রাত তোর জন্য দাঁড়িয়ে থাকবো। এভাবে ওদের ভাই বোনের মধ্যে কথা হতে থাকে। কিন্তু হঠাৎ করে মেয়েটি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মেয়েটি ওর ভাইয়ের ফোনে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফোনটা বন্ধ ছিল। মেয়েটি জানতে পারে ওর ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে জানা যায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ছেলেটি সেখানেই মারা যায়। মেয়েটি এই খবরটি শোনা মাত্রই চিৎকার করে অজ্ঞান হয়ে যায় আর আস্তে আস্তে কোমায় চলে যায়। কিন্তু এখনো গ্রামের লোক বলে, যখন প্রচন্ড মেঘ হয়, যখন প্রচন্ড রকমের বাতাস বয়, ঘন ঘন বিদ্যুৎ চমকায়, তখন নাকি ওই মেয়েটির শ্বশুর বাড়ির সামনে কারো চিৎকারের আওয়াজ শোনা যায়। কেউ একজন চিৎকার করে বলছে, ভয় পাস না বোন, ঘুমা তুই, আমি জেগে আছি। আসলে মা বাবার পরে যদি আর কোনো পবিত্র সম্পর্ক থাকে তাহলে সেটি হলো ভাই বোনের সম্পর্ক। আমি ভাই বোনের সম্পর্ককে সম্মান করি। ভাই বোনের সম্পর্কটা একটা অতুলনীয় সম্পর্ক। সব সম্পর্ক ছিন্ন হলেও ভাই বোনের সম্পর্ক ছিন্ন হয় খুব কম। পৃথিবীর সব সম্পর্কের ভিতরে খারাপ কিছু দেখা যায় বা নেগেটিভত্ব চলে আসে, স্বার্থের টান চলে আসে, কিন্তু একমাত্র ভাই বোনের মধ্যে সম্পর্কটা থাকে। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ভাই বোনের সম্পর্কের মধ্যে ব্যাঘাত খুব বেশি ঘটে না। পৃথিবীতে ভাই ভাইয়ের সম্পর্কের ভিতরে ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু ভাই বোনের সম্পর্কের মধ্যে ব্যাঘাত খুব কম ঘটতে পারে বা সম্পর্ক নষ্ট হয় খুব কম। পৃথিবীতে বোন এমন জিনিস, আপনার যদি মা না থাকে তাহলে বুঝতে পারবেন আপনার বোন কতটা আপনাকে আগলিয়ে রেখেছে। আবার ভাই এমন জিনিস, আপনার যদি বাবা না থাকে তাহলে বুঝতে পারবেন ভাই আপনাকে কতটা আগলিয়ে রেখেছে, আপনাকে কতটা শেল্টার দিচ্ছে, আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে। পৃথিবীতে ভাই এবং বোন একটা অন্যরকম জিনিস, যাদের নেই একমাত্র তারাই জানে যে ভাই এবং বোন তাদের কি নেই, তারা কোন জিনিসটা অভাব ফিল করে। ভাই বোনের সম্পর্কের মতো পবিত্র সম্পর্ক আর কোনো কিছু হতে পারে না। একটা বাড়িতে যদি একটা ভাই অসুস্থ হয়, কারোর চোখ দিয়ে পানি না পড়লে মায়ের চোখ দিয়ে এবং বোনের চোখ দিয়ে পানি পড়বে। এটাই বাস্তবতা। বোন এবং মায়ের ভালোবাসা সব থেকে বেশি, বোনেদের ভালোবাসা, মায়েদের ভালোবাসা সব সময় বেশি। অটুট থাকুক তাদের ভালোবাসা সব সময়। আর দোয়া করি যেন পৃথিবীর সকল ভাই বোনগুলো ভালো থাকে।